এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। নমস্কার, আজকে শুভ নববর্ষ। শুভ নববর্ষের এই পুণ্যক্ষণে আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষদের আমি আমার সশ্রদ্ধ প্রণাম, সমবয়সীদের শুভেচ্ছা এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে নববর্ষের দিনে আজকে আমার শাড়ি পরার দরকার ছিল, কিন্তু আমি শাড়ি পরতে একটু মানে আনইজি ফিল করি। জানি শাড়ি হচ্ছে মানে সমস্ত নারীদের শ্রেষ্ঠ পোশাক, তো যাই হোক, তো অন্য কোনো দিন তোমাদের সামনে আমি শাড়ির লুকে আসবো। তো এটাই হচ্ছে আজকে আমার নববর্ষের লুক। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি আমি এখনই শেয়ার করছি না। যাবো যখন তখন শেয়ার করবো, আর গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমার লুক তো আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো আমার ছেলের লুক দেখাচ্ছি। সোনাই, সোনাই, দাঁড়াও নিয়ে আসছি। সোনাই, মা আর ছেলে কিন্তু সেম সেম। হুম, হলুদ। এদিকে এসো। হাজবেন্ড ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে ও। এদিকে এসো, তোমার লুকটা দেখাবো। দাঁড়াও নামিয়ে দেখাই তোমাদের। হ্যাঁ, সেদিন যে ড্রেসটা কিনেছিলাম ওটাই পরালাম, ঠিক আছে? ভালো লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আমি একটু প্যাকেট করে নিই, প্যাকিংপত্র একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে এলাম। যে জায়গাটায় নিয়ে আসবো বলেছিলাম সেই জায়গায় চলে এসেছি। চলো আমার সাথে একটু চলো, তারপরে দেখাচ্ছি কোথায় এসেছি। চলো। আমার বর কিন্তু আমাকে পুরো ইয়ে করছে, তোমরা ভিডিওতেই দেখতে পাবে।
আমি বলে রাখি যে আমি হচ্ছি জলপাইগুড়ির মেয়ে, বিয়ে হয়েছে শিলিগুড়ি, তো আমি আজকে এসেছি জলপাইগুড়িতে, ঠিক আছে? চলো।
আবার চলো চলো, কিন্তু আমার সঙ্গে চলো।
বাপের বাড়িতে আসলে কিন্তু মেয়েদের একটা মুখে চওড়া হাসি থাকে, সেই চওড়া হাসিটাই আমার মুখে দেখা যাচ্ছে।
বাবা, এটা কি
মা জানে,
মুসলমানদের?
তোর মা জানে।
হ্যাঁ, আমি জানি তো, ওরকম ওটা মুসলমান। কি তুমি জানো না? আমি বুঝি না এগুলা, এটা মুসলমান, মুসলমানদের লোক। বাবা, এটা কি মানবাড়ি? বাড়ি
টোটো পাড়া। এই এখানে আবার পার করে নাই কেন? আধা করছে আধা করে নাই, রোদ ওঠে না, সারছে। এটা করছে কেন?
তো ফাইনালি চলে এলাম, চলো শেয়ার করছি। তো চলে এসেছি বাড়িতে, বাড়িতে গিয়ে চলো শেয়ার করছি, চলো শেয়ার করি।
ও।
বাবাকে এখন দেখানো যাবে না, বাবা খালি গায়ে আছে, ঠিক আছে? চলো বাড়িতে ঢুকছি, বাড়িতে ঢুকছি।
প্রায়।
এই যে আমার বাড়ি, বাড়িতে চলে এলাম। তো ঘরে ঢুকে দেখি কে কীরকম পরিস্থিতিতে আছে, তারপরে সবার সাথে দেখা করাচ্ছি, ঠিক আছে? তো আসছি পরে। তো মাকে আমি এখন দেখাচ্ছি না, হ্যাঁ মা দাঁত তোলা আছে তো, মা দাঁত বাঁধাক, তারপরে যখন শিলিগুড়িতে মা যাবে তখন আমি দেখাবো মাকে। এখানে রান্না হচ্ছে, হ্যাঁ আরও অনেক কিছু রান্না হয়ে গেছে এর আগে, এখন রান্না চলছে চাটনি।
ঠিক আছে, পরে বাড়ি ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম যে আমি একটা বিশেষ উদ্দেশ্যে জলপাইগুড়ি যাচ্ছি, তো ইনি হলেন আমার বাবা। তো বাবার আজকে কিন্তু জন্মদিন, তো বাবা হচ্ছে বার্থডে বয়, সেই উদ্দেশ্যেই বাবাকে উইশ করার জন্যই আজকে এসেছি। ঠিক আছে, তো বিকেলে যখন পায়েস খাওয়াবো বাবাকে তখন তো আবার আসবো ফিরে। আর মাকে আমি এখন দেখাচ্ছি না, মা যখন শিলিগুড়ি যাবে একটু বিশেষ কারণের জন্যই শিলিগুড়ি যাবে, তখন আমি মাকে দেখাবো। ঠিক আছে, ঠিক আছে, পরে আসছি আবার। তোমাদের সামনে আমি অন্য লুকে চলে এসেছি। এটা মা আর বাবা মিলে দিল এই ড্রেসটা নববর্ষের প্রাপ্তিযোগ মা বাবার কাছ থেকে। তো কেমন হয়েছে বলো? ঠিক আছে। হুম। আমি এখানে পায়েস বানানোতে একটু হাত লাগালাম, বাবার জন্য পায়েস বানাচ্ছি। আমাদের এখানে কেকটা ইয়ে হয় না, কাটা হয় না, তো পায়েসই দেওয়া হয় বাবার সামনে। এটা প্রতি বছর দেওয়া হয়ে আসছে, ঠাম্মাও আমার দিত, তো মা এখন বন্ধ করেনি, আমরা বন্ধ করবোও না। হ্যাঁ ঠিক আছে, পায়েসটা দেওয়া হবেই। তো পায়েসটা আমি রান্না করছি, ঠিক আছে। দেখো কি করছো তোমরা সবাই? একটু পরে তো হালখাতা শুরু হয়ে যাবে, সবাই তো যাবে নিশ্চয়ই দোকানে দোকানে হালখাতা করতে। আমাদের ছোটবেলায় খুব মজা হতো, বাবার হাত ধরে প্রত্যেকটা সোনার দোকান বলো, তোমার গ্রসারি শপ বলো, চলে যেতাম লাড্ডু নেওয়ার জন্য, লাড্ডুর প্যাকেট কালেক্ট করব। তো এখন তো সেই দিনগুলো খুব মিস করি, যে বাবার সাথে হাত ধরে সেই যাওয়া দোকানে। নববর্ষের দিনটা মানেই খুব স্পেশাল একটা দিন হতো।
হ্যালো।
সুতির জামা পরে, বাটিকের জামা পরে প্রথমে যেতাম মামা বাড়িতে দিদাকে প্রণাম করতে, তারপরে চলে যেতাম হালখাতা করতে। বাড়ির সামনে রাস্তা দিয়ে এখন একটু হাঁটাহাঁটি করছি, তারপরে দেখি কোথায় যাই। দেখো কি সুন্দর কোকিলের ডাক শোনা যাচ্ছে, এখনো কোকিল ডাকছে, খুব সুন্দর। এটা আমার পা, এটা আমাদের বাড়ির মানে বাপের বাড়ির রাস্তার সামনের রাস্তাটা। আমি একটু হাঁটাহাঁটি করছি, বিকেলে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাঁটাহাঁটি করছি। ঠিক আছে।
Hello, good morning. তোমাদের কাছে প্রথমে আমি সরি চেয়ে নিচ্ছি, কালকে মানে বিকেলে ওই রাস্তার বেরোনোর পর তোমাদের কাছে আর কোনো ক্লিপ আমি শেয়ার করিনি। কারণ কি বলতো, অনেক লোক এসে গিয়েছিলো বাড়িতে, তো ব্যস্ত হয়ে গিয়েছিলাম, পরে রাতে আর শ্যুট করতে ইচ্ছে হয়নি। তো ব্লগটা শেষ করার জন্যই আমি এখন এলাম। আশা করি সবার কালকের দিনটা খুব খুব ভালো কেটেছে, তোমাদের সারাটা বছর খুব ভালো যাক এই কামনাই করি। আর সাথে আরেকটা কামনা করি যাতে তোমরা এই নতুন বছরে আমার পথের সাথী হও। তো কালকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।